কথা বলেন। আসসালামু আলাইকুম, আমি সুজন, আর এই হলো আমাদের নায়ক লিমন সাহেব। তার কাছে যে আর ওয়ান ফাইভ ইন্দো ভার্সন বাইকটা সেল করলাম, দু হাজার উনিশের মডেল, দশ বছরের পেপার। তো বাইক আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ ওকে দিয়েছি, পেপারসও বুঝিয়ে দিয়েছি। উনি শুধু একটা চাবি আর ট্যাক্স টোকেনটা আমার কাছে পাবে, কালকে আমি দিয়ে দিব। বাইকটা বিক্রি হলো তিন লক্ষ বত্রিশ হাজার টাকায়। তো ভাইয়া বলেন যে বাইক আর কাগজের ব্যাপারে একটু বিস্তারিত বলেন, আমাদের এখানে প্রমাণ থাকে।
না, সব কিছু ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, বাইক বুঝে পেয়েছেন, বাইকের কাগজ, বাইকের কন্ডিশন। আজকের পর থেকে বাইকের এ টু জেড দায়িত্ব সম্পূর্ণ ওনার। বাইক যদি নতুনও হয়, বাইক যদি নষ্টও হয়, সম্পূর্ণ দায়িত্ব ওনার। যদি কাগজের কোনো ফল্ট হয়, ত্রুটি হয়, আজীবন গ্যারান্টি দিলাম আমি। আর আজকের পর থেকে বাইকের একটা নাট লাগাতে হলেও বাইক সেটা নিজ দায়িত্বে লাগিয়ে নিবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।